বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে আমেরিকা বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সঙ্গে এক ধরনের সমঝোতা করে ফেলেছে, কোন রাজনৈতিক দলকে এক ধরনের সাপোর্ট দিতে চায় তারা পরবর্তী সরকার গঠনের ক্ষেত্রে। আমেরিকা কি এনসিপির দিকে ঝুঁকে পড়েছে নাকি বিএনপির সঙ্গে অলরেডি এক ধরনের সমঝোতা হয়ে গেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে বেশ
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট এবং পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর আলোচনা নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ইতিমধ্যেই কিন্তু আপনি দেখে বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। তো যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই মূল বিষয়টি সম্পর্কে ধারণা পাবেন। তো চলুন আমরা আর বেশি কথা বলবো না। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে আমাদের বর্তমান আপডেট নিউজ ভিডিওগুলো। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে আমেরিকা বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সঙ্গে এক ধরনের সমঝোতা করে ফেলেছে, কোন রাজনৈতিক দলকে এক ধরনের সাপোর্ট দিতে চায় তারা পরবর্তী সরকার গঠনের ক্ষেত্রে। আমেরিকা কি এনসিপির দিকে ঝুঁকে পড়েছে নাকি বিএনপির সঙ্গে অলরেডি এক ধরনের সমঝোতা হয়ে গেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে বেশ কিছু ব্যাপার আলোচনায় আসতে হবে। ভারত প্রসঙ্গ যেমন আসবে, ভারত প্রসঙ্গ আসলে শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্কের প্রসঙ্গ আসবে, নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের ব্যাপার আসবে, লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের বৈঠকের ব্যাপারটা আসবে এবং সেই বৈঠকের পরে আমেরিকার মনোভাব কিভাবে, কখন, কোথায় আমরা জানতে পারছি, আমেরিকার প্রতিনিধিরা বিএনপির সঙ্গে বৈঠক করে কি মন্তব্য করছেন সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই আলোচনায় আমরা তুলে আনার চেষ্টা করব যে আগামী সরকার গঠন করতে যাচ্ছে কারা এবং কাদের সঙ্গে আমেরিকার এক ধরনের সমঝোতা হয়ে গেছে, সেই আলোচনায় করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আমেরিকার সঙ্গে সমঝোতাটা কার হলো? প্রফেসর ইউনূসের হলো নাকি বিএনপির হলো নাকি এনসিপির হলো, কারা এরপরে, নাকি আবার জামাত ইসলামের হলো? আগামী নির্বাচনের মাধ্যমে, আগামী নির্বাচন কখন হবে সেটাও একটা বড় প্রশ্ন, এবং আগামী নির্বাচনের মাধ্যমে কারা সরকার গঠন করতে চলেছে নিশ্চিত করে সেই আলোচনাটা এগিয়ে নিতে গেলে প্রথমে একটা নিউজ আপনাদেরকে একটু দিই। সেখানে হচ্ছে যে ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে লন্ডন বৈঠক, সেই লন্ডন বৈঠকের ব্যাপারে স্বস্তি জানিয়েছে যুক্তরাষ্ট্র। সেই বৈঠকটা একটা স্বস্তির আবহ তৈরি করেছে এমনটা যুক্তরাষ্ট্র বলেছে।
কারা বলছে এর ফলে দেশের নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে বলে দেশটি মনে করে। অর্থাৎ এখন বাংলাদেশে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে এবং নিশ্চিত করেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমনটা যুক্তরাষ্ট্রের ভাবনা। BNP মহাসচিবের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সের বৈঠক শেষে এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছে BNP র পক্ষ থেকে BNP নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। অর্থাৎ আমেরিকার চার্জ the affairs যে মন্তব্য করেছেন যে তারেক রহমানের সঙ্গে লন্ডন বৈঠক একটা বাংলাদেশের নতুন স্বস্তির জায়গা তৈরি করেছে, নির্বাচনের আবহ তৈরি করেছে। আমেরিকা এই মন্তব্য কেন করলো? আমেরিকা এই মন্তব্য করার পেছনে কারণ কি? তাহলে কি আমেরিকার সঙ্গে BNP র এক ধরনের সমঝোতা হয়ে গেছে? আমরা এই আলোচনা করলে অনেকে বলবেন যে আমেরিকার সঙ্গে BNP র সমঝোতা হওয়া না হওয়াতে কি যায় আসে, যায় যে আসে কি আসে না সেটা আমরা বাংলাদেশের ইতিহাস ঘাটলেই খুব ভালোভাবে দেখতে পাই। বাংলাদেশের ইতিহাসে যখন যে দল রাষ্ট্র ক্ষমতায় থেকেছে কিংবা এসেছে, যে কোনোভাবেই বিদেশি শক্তিদের সঙ্গে এক ধরনের সমঝোতা করতে হয়েছে, বিদেশি শক্তিদের সঙ্গে সদ্ভাব রাখতে হয়েছে, সুসম্পর্ক তৈরি করতে হয়েছে। যখনই সুসম্পর্ক তৈরির ব্যাপারে ছেদ ঘটেছে এবং সুসম্পর্কটা নষ্ট হয়ে গেছে, তখনই আমরা ব্যতিক্রম কিছু দেখেছি, সরকার পরিবর্তনের ঘটনা দেখেছি কিংবা অন্য কোনো জটিলতা দেখেছি। এটা ইতিহাস থেকেই আমরা জানি। আমরা যদি সর্বশেষ শেখ হাসিনা সরকারের কথাই বলি, শেখ হাসিনা সরকার বারবার যে কথা বলেছেন যে আমি যদি আমেরিকার কাছে মাথা নত করতাম, আমি যদি সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিতাম, আমি যদি করিডোর দিয়ে দিতাম, তাহলে আমাকে ক্ষমতাচ্যুত করা হতো না। আমেরিকান ডিপ স্টেটের ষড়যন্ত্রে আমাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। শেখ হাসিনার এই মন্তব্যটা হয়তো একটু অতিরঞ্জিত মনে হতে পারে, কিন্তু আমরা যদি একেবারে গভীরভাবে পর্যবেক্ষণ করি তাহলে কিছুটা সত্যতা কি আমরা পাই না? বর্তমান সরকারের সময়, অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমেরিকা যেভাবে তোড়জোড় শুরু করেছে করিডোরের বিষয়ে, বন্দরের ব্যাপারে, সেই ব্যাপারটাকে আমাদের এক ধরনের আগের সাথে এক ধরনের মিল খুঁজে পেতে সহযোগিতা করে না? আমেরিকা যে কোনো মূল্যে এই প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে দেবে, প্রফেসর ইউনূসকে সরিয়ে দিয়ে নতুন সরকার আনবে, নতুন সরকার আনার মাধ্যমে হয় নির্বাচন হবে কিংবা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে আবার রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে, এমন আলোচনা তো আমরা কয়েক মাস আগেও শুনেছি। যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিলেন, ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে বিজয়ী হওয়া, নির্বাচনের মধ্য থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে এক ধরনের অ্যাক্টিভিজম করেছে। এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন তারা বাংলাদেশে, তিনি পোস্ট দিয়েছেন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, প্রফেসর ইউনূসের সরকার সেই সময় বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিল। তারপরে আমরা বহু আলোচনা শুনেছি যে ভারত এবং যুক্তরাষ্ট্র মিলে একসাথে জোট হয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনছে এবং শেখ হাসিনা আবার ক্ষমতায় আসছে, প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়া হচ্ছে, এরকম আলোচনা তো আমরা শুনেছি। কিন্তু কোনোটাই কি প্রতিষ্ঠিত হয়েছে? প্রতিষ্ঠিত হয়নি। কেন প্রতিষ্ঠিত না হওয়ার কারণ হচ্ছে আমেরিকা তার পররাষ্ট্রনীতি থেকে কখনো পুরোপুরি সরে আসে না। হয়তো ম্যান টু ম্যান একটু ভেরি করে, কিন্তু আমেরিকার যে পররাষ্ট্রনীতি সেই পররাষ্ট্রনীতি থেকে সরে আসে না। আমেরিকা যে এর আগের সরকারের কাছ থেকেও করিডোর, সেন্ট মার্টিন দ্বীপ এগুলো চেয়েছিল, তার প্রমাণ আমরা দেখতে পাই বর্তমান সরকারের কাছ থেকে তারা যখন চাইছে, এবং চাওয়ার ক্ষেত্রে, চাওয়ার প্রেক্ষিতে বর্তমান সরকারের সঙ্গে এক ধরনের সদ্ভাব তৈরি হয়েছে, এক ধরনের সুসম্পর্ক তৈরি হয়েছে। সেই সুসম্পর্কের প্রেক্ষিতেই অনেকে ধারণা করেন যে প্রফেসর ইউনূস করিডোর আমেরিকাকে দিয়ে দিয়েছেন কিংবা দিয়ে দিবেন কিংবা দিয়ে দিতে পারেন।
এবং প্রফেসর ইউনূসের সঙ্গে তারেক রহমানের যে লন্ডন বৈঠক, সেই লন্ডন বৈঠকে একটা মেসেজ আমেরিকা থেকে গিয়েছে যে পরবর্তী নির্বাচনে বিএনপির পথে প্রফেসর ইউনূস যেন বাধা হয়ে না দাঁড়ায় এবং নির্বাচন নিয়ে যেন কোনো জটিলতা তৈরি না করে, খুব দ্রুত নির্বাচন দিয়ে যেন গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে পারে বাংলাদেশের জনগণ, সেই চেষ্টা করার একটা পেছন থেকে একটা কলকাঠি নাড়ার উদ্যোগ আমরা সাদা চোখে দেখতে না পেলেও অনুভব করতে পারি যে আমেরিকা এরকম প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আমেরিকা যখন এইরকম প্রক্রিয়ার মধ্যে রয়েছে তখন বলে দেয়াই যায় যে আমেরিকা এক ধরনের সিদ্ধান্ত নিয়েই ফেলেছে। আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প তারেক রহমানকে তার বিশেষ নাস্তায়, বিশেষ ডিনারে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেখানে তারেক রহমান না গিয়ে তার মেয়েকে পাঠিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্পের প্রথম কোনো বিদেশিদের আমন্ত্রণ জানানোর ঘটনা তারেক রহমানকে আমন্ত্রণের মাধ্যমে ঘটেছিল, আমরা দেখেছিলাম। সেখান থেকেই একটা ব্যাপার প্রক্রিয়ার মধ্যে রয়েছে যে আমেরিকার বর্তমান প্রশাসনের সঙ্গে বিএনপির একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। বিএনপির সেই ভালো সম্পর্কটা এখন বোধহয় দিনের আলোর মতো স্পষ্ট, যখন আমেরিকার চার্জ the affairs বিএনপির প্রতিনিধির সঙ্গে বৈঠক করে বলেন যে এক ধরনের স্বস্তি ফিরে এসেছে লন্ডন বৈঠকের পরে এবং নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে। তার মানে এখন নিশ্চিত করেই বলে দেওয়া যায় যে আগামী নির্বাচনে বিএনপি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে। তাহলে কি এমন বলা যেতে পারে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার পরে আমেরিকা বিএনপির সঙ্গে এক ধরনের চুক্তির মাধ্যমে বিএনপির কাছ থেকে করিডোর আদায় করে নেবে? সেরকম চুক্তি কি হতে পারে কিংবা সেরকম সমঝোতা হতে পারে? আমার মনে হয় যে সেরকম চুক্তির কিংবা সেরকম সম্ভাবনার সম্ভাবনা খুব কম, কারণ করিডোর ইস্যুর একটা সমাধান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই হয়ে যাবে। বিএনপি এক ধরনের ফাঁকা মাঠে গোল করে দেবে, বিএনপি ফাঁকা মাঠ পেয়ে গোল করে দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং পরবর্তীতে আমেরিকার সঙ্গে সদ্ভাব রাখার জন্য আমেরিকার সঙ্গে কোনো ধরনের চুক্তি বাতিলের পথে তারা নাও যেতে পারে। তখন একটা আলোচনা হতেই পারে যে করিডোর আমেরিকাকে যদি দিয়ে দেওয়া হয়, সেটা তো দিয়েছেন ডক্টর ইউনূস, আমরা তো দিইনি। এই আলোচনাগুলো চতুর্দিকে হচ্ছে, এই আলোচনাগুলো মাথা চাড়া দিচ্ছে। এই আলোচনাগুলো হোক আর না হোক, একটা ব্যাপার স্পষ্ট যে আমেরিকা বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে, যেহেতু আওয়ামী লীগ এখন নির্বাসিত, আওয়ামী লীগ নেই, সেহেতু বর্তমানের রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে একমাত্র বিএনপির উপরেই আস্থা রাখতে পারছে পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার ব্যাপারে। সেক্ষেত্রে আমেরিকার একটা সফট সমর্থন বিএনপির প্রতি রয়েছে, যে সমর্থনটা এনসিপির দিকে থাকার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। প্রফেসর ইউনূসের নানা রকমের কার্যক্রম সেখানে ছিল, নানা রকমের উদ্যোগ ছিল। করিডোরে একটা বড় বিষয় ছিল যে করিডোর দিলে এনসিপির দিকে আমেরিকা হয়তো ঝুঁকে পড়বে এবং প্রফেসর ইউনূস যেভাবে যে দলকে চাইবেন সেই দলের দিকে এক ধরনের সাপোর্ট দেবে আমেরিকা, সেই সাপোর্ট দেওয়া দলকে কিভাবে ক্ষমতায় নিতে হয় সেই প্রক্রিয়াতে সামনের দিনগুলোর রাজনীতি পরিচালিত হবে, সেরকম সম্ভাবনাও আমরা উড়িয়ে দিতে পারিনি এক সময়, কিন্তু এখন সেই সম্ভাবনা বোধহয় উড়ে গেছে। আমেরিকার সঙ্গে জামাত ইসলামের সম্পর্ক নিয়েও অনেকে কানাঘুষা করেছেন যে জামাত ইসলামকেও আমেরিকা এক ধরনের সহযোগিতা করতে পারে, ব্যাক দিতে পারে। যদিও জামাত ইসলামের উপরে এক ধরনের মৌলবাদী ট্যাগ রয়েছে যে জামাত মৌলবাদ ছড়িয়ে দিতে পারে, রাষ্ট্র ক্ষমতায় আসলে মৌলবাদের এক ধরনের ঘাঁটি হতে পারে, মৌলবাদের ঘাঁটি হলে এদেশে জঙ্গি আস্তানা বেড়ে যেতে পারে, এরকম নানা আশঙ্কা থেকেই আমেরিকা হয়তো জামাতের দিকে নাও ঝুঁকে যেতে পারে, সেরকম আলোচনা হয়েছে। এখন ব্যাপারগুলো স্পষ্ট হচ্ছে দিনে দিনে এবং